দর্শক, থাইল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে নারী ওয়ানডে বিশ্বকাপ বাছাই পর্বের যাত্রা শুরু করেছে বাংলাদেশ। আগে ব্যাটিং করে নিগার সুলতানা জ্যোতির অভিষেক সেঞ্চুরি এবং ফারজানা হক ও শারমিন আক্তার সুপ্তার হাফ সেঞ্চুরিতে তিন উইকেটে দুইশো একাত্তর রান তুলেছে বাংলাদেশ নারী দল। ওয়ানডে ইতিহাসে এটাই বাংলাদেশের সর্বোচ্চ রান। এর আগে গত বছরের নভেম্বরে আয়ারল্যান্ডের বিপক্ষে চার উইকেটে দুইশো বাউান্ন রান তোলে বাংলাদেশ। এতদিন পর্যন্ত সেটিই ছিল রেকর্ড। শুরুটা অবশ্য ভালো হয়নি বাংলাদেশের। দলীয় পনেরো রানে ফিরে যান ইসমা তানজিম। পানিতা মায়ার বলে খোঁচা মেরে উইকেটের পেছনে ক্যাচ তুলে দেন আট রান করা এই ওপেনার। তারপর একশো চার রানের জুটি গড়েন ফারজানা ও শারমিন। এই জুটিতে হাফ সেঞ্চুরি তুলে নেন ফারজানা, যদিও ফিফটির পর বেশিক্ষণ স্থায়ী হয়নি তিনি। অনিচা কামচম্পুর শিকার হয়ে মাঠ ছাড়ার আগে বিরাশি বলে তিপ্পান্ন রান করেন তিনি। ইনিংসটি সাজানো ছিল চারটি চারে। এরপর শেষ বল পর্যন্ত লড়াই চালিয়ে যান শারমিন এবং জ্যোতি। দুজনে মিলে গড়েন একশো বাউান্ন রানের জুটি। ইনিংসের একদম শেষ বলে ফেরার আগে আশি বলে একশো এক রান করেন জ্যোতি। পনেরোটি চার ও একটি ছক্কায় সাজানো ছিল এই ইনিংস। জবাবে নারী বাঘিনীদের দুইশো একাত্তর রানের টার্গেটে মাত্র তিরানব্বই রানেরই বাংলাদেশের বোলারদের দাপটে অল আউট হয়ে গুটিয়ে যায় থাইল্যান্ড।